সিয়ামের কোনো ধরনের সাকসেস আমাকে প্রাউড ফিল করায়। কি বলবো, ধরেন অনেক ঝুট ঝামেলা তো হয়, ঝগড়াঝাটি হয়, মনোমালিন্য হয়।
ভাইয়া, পরিচালক সমিতি এই বাংলাদেশে প্রথম অ্যাওয়ার্ড প্রোগ্রাম করছেন, অ্যাওয়ার্ড পেয়ে কেমন লাগে?
অ্যাওয়ার্ড পেয়ে কেমন লাগলো? প্রত্যেকবার অ্যাওয়ার্ড পেয়েই প্রত্যেকজন আর্টিস্টের ভালো লাগে, খুব স্বাভাবিক। আমারও ভালো লেগেছে। এটা এক কাজের স্বীকৃতি এবং মানুষের ভালোবাসার একটা বহিঃপ্রকাশ।
ভাইয়া, দেখলাম যে অ্যাওয়ার্ডের ক্ষেত্রে আপনার বন্ধু সিয়াম আহমেদ টানের জন্য যে পুরস্কার পেয়েছে, খুব আনন্দ করছিল।
কিসের জন্য?
টান টান যে টানের জন্য পেয়েছে, ওটা অবশ্যই আপনার দেখা হয়েছে, সেটার জন্য পুরস্কার পেলেন, কেমন লাগছে আসলে বন্ধু হিসেবে?
টানের জন্য, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, ডেফিনেটলি। সিয়ামের কোনো ধরনের সাকসেস আমাকে প্রাউড ফিল করায়। মানে এটা হচ্ছে আমার মনে হয় যে ওর সাথে আমার সম্পর্কটা আসলে বন্ধুত্বের থেকেও বেশি ভাইয়ের সম্পর্ক। সো যে কোনো ধরনের সাকসেস হোক, I feel proud of it.
আপনাদের ফ্রেন্ডের যে গ্রুপটা আছে আসলে 5-7 জনের যে গ্রুপটা আমরা দেখি, সেটা নানানভাবে মানে আলোচনায় থাকে একসময় এবং প্রশংসিত হয়। আসলে এই বন্ধুত্বের এই মহলটাকে টিকিয়ে রাখার জন্য কি বলবেন আসলে?
হ্যাঁ, আমি নিজেই খুব প্রাউড ফিল করি আমাদের বন্ধুত্বের টিমটাকে নিয়ে, because আমরা 10 বছরের বেশি যাবত একসাথে কাজ করছি। তো এখনো যে এত সবকিছুর কি বলবো, ধরেন অনেক ঝুট ঝামেলা তো হয়, ঝগড়াঝাটি হয়, মনোমালিন্য হয়, এগুলোর মাঝেও যে আমরা সবকিছু অতিক্রম করে একসাথে এখনো আছি, একসাথে দেশের বাইরে ট্যুর দিচ্ছি, ঢাকার বাইরে ট্যুর দিচ্ছি, মানে শুটিং এর ফাঁকে ফাঁকে। সো এইটা আসলে অনেক বড় একটা ব্যাপার।
নতুন কাজ কি আসছে ঈদকে কেন্দ্র করে?
কাজ।
আমরা সামনে কোরবানির ঈদ, সো কোরবানি ঈদকে নিয়ে, কোরবানি ঈদকে ঘিরে আসলে
কয়টা আসছে নাটক যদি বলতেন?
না এখন পর্যন্ত তো শুটিং মাত্র শুরু করলাম আর কি। সো সামনে আরো কয়েকটা প্ল্যান আছে, তো কোরবানি ঈদের জন্য করছি কাজ।
Thank you.
Thank you so much, thank you.